জনপ্রিয়তা কারে কয়? যদি ঢাকা শহরে জানাজার সুযোগটা মানুষ পেত, জনপ্রিয়তা কারে কয় গোটা বিশ্ববাসী দেখত। আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মূর্তি নির্মাণ করে ভালোবাসা অর্জন করা যায় না, জোর করে দোয়াত পাওয়া যায় না, জনপ্রিয়তা কলিজা থেকে থাকতে হয়। কথা বলেন ঠিক কিনা? অনেক নেতা মরে গেছে, জানাজায় মানুষ খুঁজে পাওয়া যায় নাই, গোসল দেওয়ার মানুষ খুঁজে পাওয়া যায় নাই। কথা বলেন, আর একটু জোরে বলেন। এ পৃথিবীর যেখানে মানুষ আছে সেখানে কোরআনের পাখি আল্লামা সাঈদীর কোরআনের দাওয়াত আছে। এত নরমাল ঠিক বললেন কেন? আর একটু জোরে বলেন। তিনি যান নাই, কিন্তু তার কোরআনের তাফসীর সে দেশের ভাষায় ডাইস করে তারা শুনছে। যে দেশে তিনি যান নাই সে দেশেও তার কোরআনের তাফসীর শুনছে। অনেক মিথ্যা বাবা তেরো বছর তিন মাস কারারুদ্ধ রেখে বিভিন্ন মিথ্যা অপবাদে কোরআনের পাখিকে তার কণ্ঠকে রোধ করার ষড়যন্ত্র করে আমৃত্যু দেওয়া হলো। কথা বলেন ঠিক কিনা? বিচারকদের বলতে চাই, বাবারা, এই দুনিয়ার বিচারে শেষ বিচার নয়, সব বিচারকের বিচার যিনি করবেন তিনি কে? মালিক ইয়াউমিদ্দিন। মানুষ যেন ভুলে না যায় জন্য প্রতি রাকাতে আয়াতটা পড়তে হয়, সুন্নতেও পড়তে হয়, ফরজও পড়তে হয়, নফলও পড়তে হয়, ঈদের নামাজেও পড়তে হয়, তারাবির নামাজেও পড়তে হয়, বিতরের নামাজেও। কথা বলেন। মালিক ইয়াউমিদ্দিন, সব বিচারকের বিচার যিনি করবেন, জবান খুলে বলুন তিনি কে? দুনিয়ার বিচারকদের বিচার ভুল, দুনিয়ার বিচারকেরাই প্রমাণ করে দেয়। ম্যাজিস্ট্রেট সাহেব রায় দেয়, ওটা আপিল করা যায় জজ কোর্টে, জজ কোর্ট ম্যাজিস্ট্রেটের রায়ের উল্টা রায়ও দেয়, জজ যে রায় দেয় ওটা আপিল করা যায় হাইকোর্টে, হাইকোর্ট জজের উল্টা রায়ও দেয়, হাইকোর্ট যেটা রায় দেয় ওটা সুপ্রিম কোর্টে আপিল করা যায়। অনেক সময় হাইকোর্ট রায় দিয়েছে মৃত্যুদণ্ড, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যাবজ্জীবন। আর কথা বলেন, হাইকোর্ট রায় দিয়েছে যাবজ্জীবন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মৃত্যুদণ্ড। তার মানে দুনিয়ার বিচারকেরাই আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছে মানুষের বিচার হান্ড্রেড পার্সেন্ট সঠিক নয়, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষের ভুল হতেই পারে। কথা বলেন ঠিক কিনা? যার বিচারে কোনো ভুল নাই তিনি কে? আল্লাহ বললেন মালিক ইয়াউমিদ্দিন, Master of the day of judgement, সব বিচারকের বিচার যিনি করবেন তিনি আল্লাহ। অপেক্ষায় আছেন, তোমার বিচার করায় গন্ডায় হবে, কোনো ছাড় হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, জনপ্রিয়তা কারে বলে? এত অপবাদ, electric media, printing media, social মিডিয়ায় এত অপবাদ, এত মিথ্যাচার, এত প্রচার প্রপাগান্ডা দেওয়ার পর আল্লামা সাঈদী যে কোনো ভাবেই হোক ইন্তেকাল করলেন, নির্মম ভাবে মৃত্যুর কোলে তারে ঠেলে দেওয়া হলো। জনপ্রিয়তা কারে কয়? যদি ঢাকা শহরে জানাজার সুযোগটা মানুষ পেত, জনপ্রিয়তা কারে কয় গোটা বিশ্ববাসী দেখত। আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মূর্তি নির্মাণ করে ভালোবাসা অর্জন করা যায় না, জোর করে দোয়াত পাওয়া যায় না, জনপ্রিয়তা কলিজা থেকে থাকতে হয়। কথা বলেন ঠিক কিনা? অনেক নেতা মরে গেছে, জানা যায় মানুষ খুঁজে পাওয়া যায় নাই, গোসল দেওয়ার মানুষ খুঁজে পাওয়া যায় নাই। কথা বলেন আর একটু জোরে বলেন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দাগণ, গভীরে একটু চিন্তা করবেন, দুনিয়ার জীবন আর বেশি দিন নাই, লাফালাফি করে কোনো লাভ নাই, কিয়ামত হবেই। আল্লামা সাঈদী ইন্তেকাল করলেন, যেই তার নিঃশ্বাসটা বের হয়ে গেছে, বাংলাদেশটা কাঁপুনি শুরু হয়ে গেল। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। এটা কেন হয়? অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, অযোগ্যরা দেখবেন যখন যোগ্যতার চেয়ারে রয়, বুঝতে হবে নিঃসন্দেহে কেয়ামত আর দূরে নয়। বলেন, বুঝতে হবে নিঃসন্দেহে কেয়ামত আর দূরে নয়। কথা বলেন ঠিক কিনা? এ পৃথিবীর মানুষ যতটুকু ভালো আছে, আলেম ওলামাদের কারণেই ভালো আছে। কথা বলেন ঠিক কিনা? সে আলেম ওলামাদের ভিতরে ইতিহাসের সর্বোচ্চ মিথ্যাচার, এটা আল্লাহ বরদাস্ত করতে পারে নাই, গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে আল্লামা সাঈদীর মৃত্যুতে। কথা বলেন ঠিক কিনা? দুর্নীতিবাজ সাধু সেজে সমাজের বিচার করে, দুর্নীতিবাজ সাধু এখন সমাজের বিচার করে, অজ্ঞ মানুষ যোগ্য হইয়া আলেম ওলামার ভুল ধরে।
একটু জোরে বলেন কথা ঠিক কিনা? হাজার কোটি টাকা পাচার হয়ে গেল, ডাকাতি হয়ে গেল, চুরি হয়ে গেল, কোনো কথা নাই। কোন মৌলবি কোথায় কি কইছে এটা নিয়ে লাফালাফি। আর কথা বলেন, দুর্নীতি বা সাধু এখন সমাজের বিচার করে, অজ্ঞ মানুষ যোগ্য হইয়া আলেম ওলামার ভুল ধরে। সবই ঠিকঠাক, সবই ঠিকঠাক, ইমাম সাহেবের বেতন যদি বাকি রয়, বুঝতে হবে নিঃসন্দেহে কেয়ামতের দূরে নয়। বলেন বুঝতে হবে নিঃসন্দেহে কেয়ামতের দূরে নয়। কথা বলেন ঠিক কিনা? সুদে ঘুষে চব্বিশ ঘন্টা করে যারা দুর্নীতি, এমন মানুষ যদি হয় মসজিদের সভাপতি। আছে না? আছে না? হাইরি ডিজিটাল মসজিদ, মডেল মসজিদ, কথা বলেন। রাসূল বলছেন যেমন একটা সময় আসবে ইসলামের নাম ছাড়া আর কিচ্ছু থাকবে না, কোরআনের রসম ছাড়া কিচ্ছু থাকবে না। আর কথা বলেন, মসজিদগুলি হবে ইমারতপূর্ণ। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খরাবুম মিনাল হুদা। কিন্তু সে মসজিদে কোরআনের হক কথা হবে না, হেদায়েত শূন্য হবে। মসজিদগুলি সুন্দর হবে, টাইলস হবে, মিনার হবে, জৌলুসপূর্ণ হবে, কিন্তু হেদায়েত থাকবে না। মনে হচ্ছে হাদিসটা যেন আমাদের বাংলাদেশের এই প্রেক্ষাপটে রসুল দেখে দেখে বলছে। আর কথা বলেন ঠিক কিনা? ঘুষ আগে অন্য জায়গায় ছিল, এখন এই মসজিদের ইমামও ঘুষ দিয়ে নেওয়া লাগেছে। আর কথা বলেন, আর যে বেটা ইমাম ঘুষ দিয়ে ইমামতি নেয়, ওর বাবার ক্ষমতা নাই কোরআনের হক কথা বলার। কথা বলেন ঠিক কিনা?